তার জন্য আরেকটা গিফট থাকবে। এই গিফট জন্য এই ফিল্টারটা গিফট থাকবে। আসসালামু আলাইকুম, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ধন্যবাদ। ঠিক আছে, আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে আমি একটা ফাইটার মাছ গিফট করব। হ্যাঁ, আমি আজকে তার নাম ঘোষণা করব। তার নাম হলো গিয়ে অয়ন। আমি তাকে এই ফাইটার পিসটা গিফট করে দেবো। তার জন্য ফাইটার পিস একটা সুন্দর মতো এই যে প্যাকেটিং করছি, হ্যাঁ, এই যে কার্টুনে করে আমি তার কাছে পৌঁছে দেবো। সে আমার ভিডিও দেখে একটা সাবস্ক্রাইব করছে, একটা কমেন্ট করছে সুন্দর করে। বলছিলাম যে একটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করবেন, তাদের জন্য একটা ফাইটার ফিশ, তার জন্য একটা ফাইটার ফিশ গিফট থাকবে। আমি তাকে একটা ফাইটার ফিশ গিফট করে দেবো। এই যে এইভাবে ককশিটি করে পার্সেল করে সুন্দর মতো, হ্যাঁ, এই কুরিয়ারে কিংবা বাসের মাধ্যমে পাঠিয়ে দিব। তার জন্য এই ফাইটারটা আমি সম্পূর্ণ গিফট করে দিছি। যেভাবে করে গিফট করে এইভাবে পার্সেল পাঠাই দেই, যে কার্টুন এইভাবে সুন্দর মতো পরে প্যাকেটিং করে আমি তার কাছে পাঠাই দেবো। আর ওই আজকের ভিডিওতে যারা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন শুধুমাত্র জেলার নামটা বলে যাবেন যে ভাই আমি এই জায়গাতে দেখতে আছি ভিডিওটা আপনার, ঠিক আছে? তার জন্য আরেকটা গিফট থাকবে। তার জন্য এই যে বড় একটা ফিল্টার আছে, যারা প্লান্টেড ট্যাঙ্ক তৈরি করেন তাদের জন্য এই ফিল্টারটা, এই ফিল্টারটা নিচের যত ময়লা আছে সম্পূর্ণ ক্লিয়ার করে দিবে, ঠিক আছে? এই ফিল্টারটা অনলাইনে দেখবেন সাতশো থেকে আটশো টাকা মূল্য, এটা বাইরের একটা প্রোডাক্ট, ঠিক আছে? যারা আমার এই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবে, সুন্দর মতো একটা কমেন্ট করে যাবেন, মানে আর কি কমেন্টে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন তার জেলার নামটা কমেন্ট করে যাবেন। এই হলো তার এই গিফট। আমি নিজেই তার সাথে যোগাযোগ করে আমি পার্সেলটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব তার কাছে, ঠিক আছে? এটা দ্বিতীয় নাম্বার গিফট। প্রথমে যেটা দেখাইলাম ওটা তো আরেকজনে পাইছে, এটা দ্বিতীয় নাম্বার আজকে ভিডিওর জন্য এই ফিল্টারটা গিফট থাকবে, ঠিক আছে? আর এই একটা নতুন খাবার, যারা কিনা তোমার এই লাইভ ফুড মাছকে খাওয়াইতে পারেন না, হ্যাঁ, অনেক ধরনের লাইভ ফুড আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় ডেলিভারি করাতে গেলে লাইভ ফুডটা মারা যায়, থাকে না, নষ্ট হয়ে যায়। তাই জন্য ওই লাইভ ফুডের বদলে একটা সুন্দর একটা হ্যাঁ এই খাবার তৈরি হয়েছে, ওটা আর কি মাছেদের জন্য সবচেয়ে ভালো একটা খাবার। আমি এত খাবার দেখছি কিন্তু এই খাবারটার মতো কোনো খাবার আমি এর আগে পাই নাই একুরিয়াম ফিশের মধ্যে, ঠিক আছে? অনেক কঠিন একটা খাবার, ভালো একটা খাবার, যা মাছকে খাওয়াইলে মাছ দ্রুতই বড় হয়ে যায়, সুন্দর কালার আসে, ব্রিডিং ব্রিডিং এর উপযুক্ত হয়, ঠিক আছে? আমি এই খাবারগুলোই খাওয়াই মাছেদের। আমরা যেমন মাছের এই আমরাও যেমন সপ্তাহে ভালো মন্দ মাছ মাংস বিরিয়ানি খাইয়ে থাকি, মাছেদের জন্য সপ্তাহে এক থেকে দুইবার এই খাবারটা দিলে মাছটা দ্রুত ভালো হয় এবং কি বড় হয়ে যায়, উম মাছের দ্রুত কালার চলে আসে, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসে, ঠিক আছে? তাদের জন্য এই খাবারটা, এটা খাওয়াইলে মাছটা দ্রুত ব্রিডিং এর উপযুক্ত চলে আসবে, ঠিক আছে? আমি এটা অনলাইন থেকে কিনছি। আপনারা যদি এই খাবারটা কিনতে চান তাদের এই লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো কিংবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে লিঙ্ক ক্লিক করে আপনি তাদের সাথে যোগাযোগ করে এই খাবারটা কিনতে পারবেন। এই খাবারটা দুইশো বিশ টাকা মূল্য, ঠিক আছে? আমিও কিনছি অনলাইন থেকেই।
আর তোমার আজকে মাছের অফার দিব। আজকের মাছ এর আগে ভিডিওতে আমি পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়ে পঁচাত্তর টাকা একশো টাকা বিক্রি করছিলাম, তো পঁচিশ পার্সেন্ট ছাড় দিয়েছিলাম পঁচাত্তর টাকায়। আজকের আজকের মাছ শুধুমাত্র কিনতে পারবেন সত্তর টাকা জোড়া, যে কোনো মাছ সত্তর টাকা জোড়া কিনতে পারবেন। আর বড় মাছের দাম হলো আলাদা, ঠিক আছে? দেখাই সবার কাছ থেকে দেখাই কি কি মাছ আছে আমার কাছে। এই যে আমার মাছের ফুল ভিডিও আর কি, সবার কাছ থেকে দেখে মাছের দাম বলে দেবো। আমি মাছ একুরিয়ামে পালি না, মাছ বিক্রি করি, বেশ কিছু মাছ বিক্রি করছি আমি। হ্যাঁ, বাচ্চা থেকে কালেক্ট করে মাছ যখন বড় হয় বিক্রি উপযুক্ত হয় তখন আমি মাছ বিক্রি করে দেই। এই যে এই পোলার পরের জোড়াগুলো যেগুলো দেখতেছেন, এগুলা হলো এই যে এখানে এক জোড়া দেখতেছেন, এগুলার বাচ্চা হলো এই যে এগুলা, ঠিক আছে? এগুলারই বাচ্চা হলো এগুলা, বেশ কিছু সেল করে দিয়েছি, আরো রয়ে গেছে। এগুলাই বড় হয়েছে বিক্রির মতো, এখন এখন এগুলা বিক্রি করে দেবো। এগুলা সত্তর টাকা জোড়া হলে নিতে পারবেন পোলার প্যারট, পোলার প্যারট এগুলো সত্তর টাকা হলে জোড়া হলে নিতে পারবেন। এই যে সত্তর টাকা জোড়া হলে নিতে পারবেন। আর এই যে এখানে এঞ্জেল আছে, এঞ্জেল দেড়শো টাকা জোড়া। আর টেট্টা গুলা, হ্যাঁ, যেগুলা ছোট সাইজ মিডিয়াম সাইজ, এগুলা সত্তর টাকা জোড়া নিতে পারবেন। আর বড় যেগুলা এগুলো একশো টাকা জোড়া নিতে পারবেন। আর এই যে পোলার প্যারট দেখেন, এর আগে দেখাচ্ছিলাম যে আমার পোলার প্যারট ডিম দিছিল, কিন্তু এখন এই যে বাচ্চা কিছুটা মানে কিছুটা বড় হয়েছে। এই যে এই যে নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব বাচ্চা, প্রায় দুইশো থেকে আড়াইশো মতো বাচ্চা দিছে। এই বাচ্চা তিন মাস পরে বড় হবে, যখন তিন মাস পরে বড় হবে তখন আবার এই বাচ্চাগুলোকে আমি বিক্রি করে দেবো। এই দেখেন কি সুন্দর বাচ্চা, এই যে এই যে অসংখ্য বাচ্চা দিয়েছে, দেখলাম তিনশো থেকে আড়াইশো মতো বাচ্চা আছে এখানে। এই পোলার প্যারটের বাচ্চাগুলো অনেকে যত্ন নিতে পারে না, মারা যায়। হ্যাঁ, আমি সেই নিয়ে একটা ভিডিও আপলোড করব, কিভাবে মাছকে যত্ন নেবেন পোলার প্যারটের বাচ্চাদের, কিভাবে বড় করবেন, আমি এটা সম্পূর্ণ ভিডিওতে তুলে ধরবো পরবর্তী ভিডিওতে। হ্যাঁ, এখানে আমার একটা ফাইটার ট্যাঙ্ক আছে, এই ফাইটার ট্যাঙ্কটা বিক্রি হবে সাতশো পঞ্চাশ টাকা। এখানে পাথর আছে, সিনামিন রিং আছে, বড় রগ আছে, আবার কি তোমার এই শুকনা যে গাছের ডাল কিংবা বগট বলে এগুলো আমার কাছে আছে। এভাবে সেট আপ যেভাবে আছে এভাবে বিক্রি করে দেবো সাতশো পঞ্চাশ টাকা এই ট্যাঙ্কটা। যারা কিনা আমার ভিডিওটাতে সম্পূর্ণ দেখে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাবে, তার জন্য সাতশো পঞ্চাশ টাকা আমি এই ট্যাঙ্কটা বিক্রি করবো, ঠিক আছে? এটা বানাইতে আমার পনেরোশো টাকার মতো খরচা হচ্ছে, কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। যারা কিনা আমার কাছে গাপ্পি নিতে চান তারা গাপ্পি নিতে পারবে। আমার কাছে এই যে এখানে বেশ কিছু গাপ্পি আছে, হ্যাঁ, গাপ্পিও নিতে পারবে। এই গাপ্পিগুলো অটো বাচ্চা দেয়, শীতকাল তো এখন বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে, তারা এই বাচ্চাগুলো নিয়ে বিশ দিন পরেই বাচ্চা পেয়ে যাবেন। তো লোড আছে বেশ কিছু।
আবার আমার কাছে এই খাবারটা পেয়ে যাবেন। এই খাবার পড়ার পেটের বাচ্চাদের জন্য, ফাইটার মাছের বাচ্চা, গাপি মাছের বাচ্চা, যে কোনো মাছের বাচ্চাদের খাওয়াইতে পারবেন। আটিয়ামা, এই যে এগুলা খাওয়াইতে পারবেন। এগুলা একবার পাউডার জাতীয় খাবার একটা, মাছেদের দিলে মাছ সুন্দর মতো খাইতে পারে আর কি, অনেক মাছের কোনো সমস্যা হয় না। যারা এই লাইভ ফুড খাওয়াতে পারেন না, ব্রাইন শিপ, তাদের জন্য এই খাবারটা। ব্রাইন শিপ তো ফুড়ায় খাওয়া লাগে, কিন্তু এই খাবারটা ফুড়ায় খাওয়া লাগে না, ঠিক আছে, ফুড়ায় খাওয়া লাগে না, এমনি এটা খাইতে পারে ওরা। আর এই হিটার, এই হিটার গুলো আমার কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, হিটার গুলো পেয়ে যাবেন আমার কাছে। যারা কিনা হিটার নিতে চান, এই শীতকালে করলাম হিটার লাগে। আর এই যে একটা ব্র্যান্ডের হিটার, এই শীতকালে সবাই হিটার ব্যবহার করে। আপনার যদি হিটার প্রয়োজন হয় তাহলে আমার কাছে নক দেবেন, আমার কাছে পেয়ে যাবেন, আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। শুকনা যত আইটেম আছে তারা এই কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এই যে আমার ফুল সেট আপ, এই যে আমার ঠিকানাটা বলি, ঢাকা Narayanganj ফকিরা গার্মেন্টস এক নং গেট, শহীদ তিতুমীর স্কুলের এখানে আসলে আমার ফোন দিলে পাইবেন। আমি ভিডিও ভিডিও ডিসক্রিপশনে কিংবা স্ক্রিনে তার নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে, আমি তাদের সাথে যোগাযোগ করব। যারা মাছ নিতে ইচ্ছুক তারা হোয়াটসঅ্যাপে আমার নক দিবেন। আর পোলার প্যারট যাদের লাগবে তারা সত্তর টাকা জোড়া এগুলো নিতে পারবেন। এগুলো বললাম বিডিং বিডিং সাইজ, এগুলা এগুলাও একবার ডিম দিছে, জোড়া বানছে। এগুলো জোড়া চাইলে কেউ যদি চায় যে জোড়া নিতে, তাদেরকে জোড়া জোড়াও দেওয়া যাবে। কেউ যদি চায় তাহলে জোড়াও নিতে পারবে। আর এঞ্জেল এগুলা দেড়শো টাকা জোড়া, বিগ সাইজ, এগুলা কেউ যদি চায় ভিডিও করাইতে পারবে, বিডিং এর উপযুক্ত। মেল ফিমেল আছে এখানে এক জোড়া। টেটটাও বিডিং সাইজে এখন, এগুলা চাইলে কেউ যদি চায় বিট করাইতে পারবে। আমার কাছে যে পরিমাণ মাছ আছে সবাই চাইলে এগুলো বিট করাইতে পারবে। এই যে আমি এই পার্সেলটাই রেডি করছি, এর ভিতরে একটা ফাইটার ফিশ, এরা ফাইটার ফিশ গিফট দিতে চাইছিলাম, আমি ফাইটার ফিশটা গিফট করে দেবো। পার্সেলটা রেডি করছি, কুরিয়ারের মাধ্যমে চলে যাবে তার কাছে উপহার হিসাবে। ফাইটারটা উপহার হিসাবে চলে যাবে তার কাছে। এই ফাইটারটা পেয়ে যাবে আমাদের ওয়ান ভাই, সে আমার ভিডিওতে রেগুলার দেখে কমেন্ট করে, হ্যাঁ রেগুলার ভিডিও দেখে কমেন্ট করে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে, সে সাবস্ক্রাইব করছে, তাদের তার জন্য ফাইটার ফিশটা আমি রেডি করছি, পার্সেল করে আমি তার কাছে পাঠাই দেবো। এইভাবেই সুন্দর মতো আবার প্যাকেটিং করে আমি তার কাছে পাঠাই দেবো। আমার কাছে দূর দূরান্ত থেকে অর্ডার আসে, আমি তাদের অর্ডার সুন্দর মতো নিয়ে মাছ প্যাকেটিং করে আমি তাদের কাছে পাঠাই দেই, ঠিক আছে। আমার এই ভিডিওটা কেমন লাগলো তারা কমেন্ট করে জানাবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো নতুন নতুন ভিডিওকে ভিডিও নিয়ে আপনাদের মাঝে তুলে ধরতে পারি।